দেখুন, একটা কথা বলবো যে উনি তো তৃণমূল কংগ্রেস করার পরে তো বিজেপিতে এসেছেন এবং সিবিআই ভয়ে কিন্তু বিজেপিতে ঢুকেছেন, এটা সকলেই জানে, উনিও ভালো মতন জানেন। এবং আপনাদের মিডিয়া পোর্টাল এবং টিভি নিউজে অমরনাথ প্রসাদের আমি একটা ইয়ে দেখেছিলাম, যেখানে উনি চ্যালেঞ্জ করে বলেছেন যে নাকি উনি দিল্লিতে নিয়ে গিয়ে নেতৃত্বের সাথে বসিয়ে সেট করিয়ে ওনাকে বিজেপিতে ঢুকিয়েছে। এক ওইটা ওই প্রসঙ্গে যাচ্ছি না, কেন উনি যে আজকে যে এস্টাবলিশ ডিউ টু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যারাই আজকে মঞ্চে ছিল, যারা তৃণমূলটা করতো, সকলেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই কিন্তু এস্টাবলিশড এবং পরিচিত। এবং আপনারা ভালো মতনই দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেস ছাড়ার পর তাদের পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছেছে। এবং দুর্ভাগ্যজনক জায়গা, বিজেপি বিজেপি এখন বিজেপি একটা সাংগঠনিক দল, একটা ওদের একটা সিস্টেম আর ডেকোরাম আছে। এবং দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিয়েছিল, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা ঘুরেছিল এবং ভালো রেসপন্স হয়েছিল এবং আমাদের তাতে একুশের রেজাল্ট এবং চব্বিশের রেজাল্টটাও ভালো হয়েছিল। তো সেই জায়গায় সেই মডেলটাকে উনি কপি করে এখন সারা বাংলায় ঘুরে এই জায়গাটা করতে চাইছেন, কিন্তু সেটা তো সাকসেস আপনি তো দেখতেই পাচ্ছেন। লোকাল আপনি বলুন না কজন ছিল, লোকালে তো একশো জনা বেশি বীজপুরের কেউ ছিল না, বাদ বাকি এদিক ওদিক থেকে এসেছে। মানে ওনার মুখ দেখে বোঝা যাচ্ছিলো he was not satisfied with the mob he has come come with. তো যাই হোক, যেটা নিয়ে প্রসঙ্গ আমরা আসি, উনি আমাদের দুজনকে টার্গেট করছেন কেন উনি ভালো মতন বুঝতে পারছেন। আর বীজপুরের মানুষকে একটুখানি হিস্ট্রিটা জানার দরকার রয়েছে, কেন আপনারা ভালো মতন জানেন সুবোধ অধিকারী যখন দু হাজার নয় সালে তৃণমূল জয়েন করেছিলেন এবং উনি দায়িত্ব নিয়েছিলেন সে সময় করেছেন, এবং আমরা দু হাজার দশের শেষের দিকে জয়েন করে দু হাজার এগারো যেভাবে লড়াই দিয়েছিলাম, তখন সিপিএম সরকার ছিল এবং সিপিএমকে কিভাবে হারিয়ে কিভাবে এখানটায় জিতেছে সেখানে সকল পুরনো নেতৃত্ব জানে ভালো মতন যে সুবোধ অধিকারী কী অবদানটা রয়েছে, ওই টাইমটা কী ছিল না ছিল। এবং যেই সব কুকুর ছাগল ভেড়াদেরকে নিয়ে কথা বলছে তারা সেই সময় ছিল, এবং তারা যখন সিপিএম হেরে যায়, সিপিএম সরকার চলে, তারা এলাকা আউট হয়ে যায় এবং তাদের আবার কিন্তু পা ধরে ক্ষমা ধরে কিন্তু এলাকায় ঢুকেছিল এবং তার জীবনহানি হচ্ছিল, বাঁচিয়েছিলাম আমিই নিজে। এবং আপনারা ভালো মতন জানেন রাজনীতির শিকারে দাদার সাথে অন্যায় হয়েছিল এবং তার পারিবারিক এরা অ্যাটাক করেছিল এবং সেখানে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল দাদাকে, কারোর অনেক কোটি টাকা ওনার কাছে রয়েছে। হিস্ট্রিটা বলছি কারণ কেন উনি অনেক কিছু বললেন তো দুই ভাইয়ের নামে, একটু মানুষকেও, বীজপুরের মানুষকেও জানা দরকার, সারা বাংলা মানুষকেও জানা দরকার। তো সেই জায়গায় যে অন্যায় অবিচার হয়েছিল উনি কিন্তু দাদা এই পল্টু রাম অর্জুন সিংয়ের নেতৃত্বে যেভাবে উনি ইলিগেলভাবে দখল সব জায়গা করতে চেয়েছিলেন, যেই রাজনীতিটা উনি নোংরামি রাজনীতিটা করেন, সেই নোংরা রাজনীতি ফলানোর জন্য উনি চেষ্টা করেছিলেন। উনিশে আপনারা দেখেছেন যে বাতাবরণ অর্জুন সিং করেছিল, তো সেখানে মানুষ অবগত। এবং উনিশের পরে এবং একটা জয়নিংয়ের কথাও বলেছেন উনি। এবার আপনাকেও বলি, এবং সকলে এই জয়নিং কথা বলে, সবাই দিল্লিতে গেছে। উনি আজকে বললেন যে আমরা নাকি দিল্লিতে গিয়ে জয়েন করেছি। ওনাকে ভালো মতন জানা দরকার, যখন এখানে ব্যারাকপুর লোকসভাটা সবাই জানতো মুকুল রায় এবং অর্জুন সিংয়ের নেতৃত্বে টোটাল ব্যারাকপুর লোকসভাটা চলতো। সেই জায়গায় যখন এই দুজনেই পাল্টি মেরে যখন আপনার বিজেপিতে চলে গেছিলো, সেই সময় কাউন্সিলররা কী করবে? আমি তো কাউন্সিলর ছিলাম না, আমি তো সাধারণ কর্মী ছিলাম, দলের সক্রিয় কর্মী ছিলাম। এবং সকলেই জানে যে দাদা যখন বিজেপিতে চলে গেল, আমাকে বিজেপিতে টানার অনেক চেষ্টা হয়েছিল, আমি কিন্তু যাইনি, তৃণমূলের হয়েই করেছিলাম। এবং যেই ওয়ার্ডগুলো আমার দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমায় দেয়নি, আমাকে হাজিনগর ঠেলে দিয়েছে, সকলেই জানে হাজিনগরের দায়িত্ব আমায় দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে যে বাতাবরণ সেই উনিশে হয়েছিল এবং যেভাবে কাউন্সিলরদেরকে থ্রেট করে, সবাই জানে অনেক সিনিয়রকে মারধর করা হয়েছে, থ্রেট করে নিয়ে যাওয়া হয়েছিল দিল্লি। এবং তার মধ্যে আমার বন্ধু রাজু সাহানি, সে তখন কাউন্সিলর ছিল, তাকেও বলেছিল। এবং আমার আমার ভালো মতো মনে আছে যেদিন আমরা দিল্লি গেছিলাম ওর সাথে, তো আমাকে রিকোয়েস্ট করেছিল। তো আমি বলেছি দেখ, রাজনীতি তো আমি করব না, কারণ এই রাজনীতি করে আমার মাকে যেভাবে মানে পার্সোনালি যেভাবে আমাদের ফ্যামিলিকে একটা অ্যাটাক করা হয়েছিল সেটা মেনে নেওয়ার মতন নয়। এবং আপনারা জানেন যারা এলাকার বাইরে আছে, আমরা পারলে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমাদের ব্লাডের ওইগুলো নেই, নোংরামি নেই, নাহলে আমরা অনেক কিছু করতে পারতাম। এবং মানুষ সভ্য সমাজে এইগুলোকে অ্যাকসেপ্ট করে না, তো ওই জন্যেই তাদের ফ্যামিলি আজকে সুরক্ষিত আছে, ভালো আছে। বলতে পারবে না যে আমরা কোনো রকম হসপিটালিটি করি যেখানে তাদের আঘাত হয় বা তাদের চলতে ফিরতে অসুবিধা হয়। তো সেই নিরিখে, বন্ধুত্ব নিরিখেই কিন্তু আমি গেছিলাম। এবং যেখানে জয়নিং হয়েছিল দিল্লি যে অফিসটায়, জয়নিংয়ের অফিসে কিন্তু সকলেরই ছবি আছে। এবার আপনি যদি আমার ওই ছবিটা দেখিয়ে দিতে পারেন যে এই অডিটোরিয়ামের মধ্যে সকলে জয়নিং হয়েছে, তাহলে আমি কালকেই রিজাইন দিয়ে দেবো। আমি কিন্তু আমার বন্ধুত্ব, যেহেতু আমার ভালো বন্ধু ছিল, ব্যাড টাইমে আমার সাথ দিয়েছিল। আপনারা জানেন একটা টাইমে মুকুল রায় অন্য দল ফর্মেশন করছিল এবং তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অর্জুন সিংকে দায়িত্ব দিয়েছিল। তখন কিন্তু ব্যাটেনটা ধরে আমি মুভমেন্ট করেছিলাম। আমাদেরকে মুকুল রায় এবং তার ফ্যামিলির এগেনস্ট করে দেওয়া হলো, আমাকে আর রাজু সাহানিকে, এগুলো করেছিল। কেন হিস্ট্রিটা জানা দরকার, যখন এতগুলো নাম তুলেছে হিস্ট্রিটা জানা দরকার। তো সেই জায়গায় কিন্তু সেই নিরিখে আমরা দলের অনেক কিছু করেছি এবং অনেক কিছু এভিডেন্স সেই সময় ছিল। এবং তারপরে আবার মুকুল রায় ব্যাক যখন করে যায় দলে স্বতঃস্ফূর্তভাবে, তখন কিন্তু এই অর্জুন সিং গিয়ে মুকুল রায় পা ধরে নেয়। আচ্ছা, মুকুল রায় মানে সুস্থ থাকলে হয়তো উনি এই কথাগুলো অ্যাকসেপ্ট করতেন। তো সেই জায়গায় অর্জুন সিং ক্ষমা চেয়ে না, কিন্তু আমাদেরকে লাইবেল করে দেয়, কিন্তু আমরা দল ছাড়িনি। আমাদের উপর অনেক কিছু হয়েছে, অত্যাচার হয়েছে, পলিটিক্যালি অ্যাকেলমেন্ট হয়েছে, কিন্তু আমরা দল ছাড়িনি বা দলের এগেনস্ট করিনি। দাদার সাথে যখন এই অন্যায় হলো, দাদা তখন কিন্তু এই অর্জুন সিং এর যখন তৃণমূলে ছিল, আপনারা জানেন উনিশের সময় যখন টিকিট পেল না চলে গেল, কিন্তু তার আগে দাদা বিজেপিতে চলে গেছিলো। এই যারা এখানে গুন্ডা রাজ বানিয়ে রেখেছিল, যে নোংরামিটা করেছে তার এগেনস্টে লড়াইয়ের জন্য। এবং আপনারা ভালো মতন জানেন, যখন টিকিট অর্জুন সিং পেল না, তখন উনি গিয়ে দিল্লিতে গেন, জয়েন করে তারপরে আপনার এমপিতে দাঁড়িয়েছেন এবং এমপিতে জিতে যেই তাণ্ডবটা করেছিল সকলেই দেখেছিল। এবার আপনাদের একটা কথা বলি, যারা নিজেদেরকে বাহুবলী বলে এবং যাদের নাম নিয়ে ওনারা বলছেন, তারা তো সকলেই ছিল উনিশের পর। তো যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর হাতে যখন ব্যাটেনটা দিলেন, ঝান্ডাটা ধরালেন এবং যে দায়িত্বটা পালন করলেন শুভেন্দু অধিকারী, এবং তার সাথে ওনার সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেস যারা সক্রিয় কর্মী যখন এলাকা এলাকায় গেরুয়াটাকে সবুজে ফেরাচ্ছিলাম, তখন এই বাহুবলীগুলো গেছে, কোথায় ছিল? ওনারা তো আজকে বড় বড় ডায়লগ দিচ্ছে, একে ছেড়ে দেবো ওকে ছেড়ে দেবো, তখন তো সবাই বাইরে ছিল, তখন তারা কোথায় ছিল? উনিশের পর তো আমরা রিকভারি করেছি, সারা ব্যারাকপুর জুড়ে রিকভারি হয়েছে এবং সেটা দেখে কিন্তু অনেকটা সব জায়গায় রিকভারি হয়েছে। তো সেটা তো মানুষকে জানতে হবে যে ঘটনাটা কি ছিল, কি পরিস্থিতি ছিল, তাহলে তারা তখন বাহুবলী ফলাতে পারলো না কেন? এবং সব থেকে দুর্ভাগ্যজনক জিনিস যে আমি ভাবটা এনাদের মধ্যে থেকে যাচ্ছে না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে আছে বলে আমরা সকলে আছি এবং আমরা মানুষের পরিষেবা দিতে পারছি। আমাদের আইডেন্টিটি তৈরি হয়েছে, পলিটিক্যাল আইডেন্টিটি তৈরি হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এবং তাদেরও পলিটিক্যাল আইডেন্টিটি ছিল যতক্ষণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত তাদের মাথার উপরে ছিল। আজকে ওনারা বিজেপি দলটা করছেন এবং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের আশীর্বাদ ওনাদের মাথার উপরে আছে বলে চলতে পারছেন, কিন্তু রেজাল্ট কি আছে? গ্রুপিজম করছেন, যেটা ওনারা তৃণমূলে করেছিলেন, এখন ওনারা বিজেপিতে করছেন। আপনি বলুন যে ফ্লেক্সগুলো নিয়ে কথা হয়েছে কালকে, বা যেটা একটা মার্ডার কেসের আসামি এখনো কন্ডিশনাল বেলে ওনারা আছেন এবং তার দুটো সাকরেত এখনো পর্যন্ত কনভিকশন জেলের মধ্যে, তার তো বিচার খুব শীঘ্রই হবে। এবার ভাবুন, যারা সক্রিয় বিজেপিটা করছে তাদের ফ্লেক্সের ছবি নেই, একটা দুষ্কৃতী আসামির ছবি নিয়ে তারা আজকে রাজনীতি করতে চাইছে কেন? শৈলেন্দ্র সিং তো রয়েছে আপনার ভাইস প্রেসিডেন্ট, ওর ছবি নেই কেন? বিমলেশ তিওয়ারি রয়েছে, ওর ছবি নেই কেন? আরও তো অনেক সক্রিয় যারা পুরনো বিজেপিটা করে তাদের ছবি নেই কেন নেই? এবং সব থেকে বড় ব্যাপার, এদের সিস্টেম দেখুন, রাজ্য প্রেসিডেন্টের নেই ছবি, যে একটা যেখানটা রয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রাম হলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রোগ্রাম হলে আমাদের এখানে কি ফ্লেক্স আমরা দেখতে পারি? আমরা তো ছবি তো দিই না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে, আমাদের প্রিয় যিনি আমাদের এমপি সাহেব রয়েছেন পার্থদার ছবি থাকে এবং আমার বিধায়কের সুবোধ অধিকারীর ছবি থাকে। এটা আমাদের পার্টি এবং সিস্টেম এবং ডেকোরাম। এবং আপনারা ভালো মতন জানেন, আপনারা দেখেছেন ইলেকশন টাইমে যারা আমাদের সক্রিয় কর্মী তাদের সৌজন্যে, যারা আমাদের সক্রিয় কর্মী তাদের তাদের সৌজন্যে সকলের ফ্লেক্স করে দেওয়া হয়েছিল। এটা একটা সিস্টেম আমাদের। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে। আমি ছোট ছোট করে এই জন্য বললাম যে এগুলো জানতে হবে, উনিশের বিষয়টা, উনিশের পরের বিষয়টা। এবং আপনারা বলুন একুশে ইলেকশন হয়েছে, চব্বিশে ইলেকশন হয়েছে, সারা পাবলিক কাছে ঘুরে আসেন যে বাতাবরণ উনিশে ছিল, একুশে সেই পাবলিকগুলো পেয়েছে কিনা এবং চব্বিশে পেয়েছে কিনা, আর রিগিং হয়েছে কিনা, নোংরামি হয়েছে কিনা বলতে পারবেন। কিন্তু আমরা পরিষেবা দিয়েছি এবং ওনারা আজকে সুবোধ কমল নিয়ে এত চেঁচামেচি করছে। সুবোধ কমল নিয়ে চেঁচামেচি তো স্বাভাবিক ব্যাপার, কেন ওনার টাইটেলে আই আছে আর আমাদের টাইটেলে ওয়াই আছে, এই হলো পার্থক্য। উনি সিবিআই ভয় চলে গেছেন, আর আমাদের বাড়িতে তো সিবিআই লাগানো হয়েছিল ইন্টেনশনালি মেলাইন করার জন্য। আমরা পালিয়ে যাইনি, আমরা তৃণমূল কংগ্রেসেই আছি। ব্যাক বাইট দিইনি এবং পিছন ঘুরে পালিয়েও যাইনি। আমরা সে সৎসত্তা রাখি, কেন যে অন্যায় করবে সে ভয় পাবে, আর যে অন্যায় করবে না সে ভয় পাবে না। তো যারা দুর্নীতি করবে, যারা অন্যায় করবে তাদেরকে এইভাবে চলতে হবে। আজকে যার জন্য বলছে নারী সুরক্ষার ব্যাপার, আপনারা টোটাল যারা মিডিয়ারা আছেন টোটাল বীজপুরে ঘুরুন, কোন নারী আমার এই, আমার তো বীজপুর, আমার বাংলা, আমার বীজপুর, তাহলে বীজপুরের আমার মা বোনদের জিজ্ঞেস করুন কারা এখানে আনসেফ আছে বা কারা এখানে আছে যারা they are not getting any sort of help from the police person or the councillor of their own wards. এটা তো জাস্টিফিকেশন করতে, মানুষ তো বিচার করবে। কারণ যে একুশে লড়াই টাফ ছিল, সেখানে তো মানুষ উনিশের নিরিখেই তো একুশে সুবোধ অধিকারী জিতেছে, মানুষের আশীর্বাদেই সুবোধ অধিকারী জিতেছে, মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে সুবোধ অধিকারী জিতেছে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আমরা মানুষকে পরিষেবা দিতে পারছি, মানুষ আস্থা রেখেছে সে জায়গাটা। এবং চব্বিশেও দেখেছেন আমাদের এত টাফ টাইমের মধ্যেও কিন্তু আমাদের বীজপুর লিড দিয়েছে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে। কি নোংরামিটা হয়েছিল, কি নোংরামি আমাদের একটা কর্মীর সাথে যে তার প্রাণ নাশে হুমকি নেওয়া হয়েছিল তিন নম্বর ওয়ার্ডে অভিজিৎ রায়ের সাথে, সবই তো আমরা দেখেছি মেলাইন করার জন্য এইসব নোংরামি। কিন্তু আমরা আপনারা বলুন জেতার পরে কোন বিজেপি বাড়িটা ভাঙচুর হয়েছে এবং অত্যাচারিত দেখাতে পারবেন না। আজকে যারা এখানে লোকাল বিজেপি করে কত রকম আমাদের কুৎসা করছে, কত রকম বাজে বাজে কথা বলছে, কোন রিটালিয়েটটা আমরা করছি দেখাতে পারবেন না। তো এই হলো ডিফারেন্স ওনাদের আর আমাদের মধ্যে। বাংলায় আপনারা ভালো মতন জানেন যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা দিচ্ছে, আজকে এগারো থেকে আজকে পঁচিশ হয়ে গেল, যে পরিষেবাটা সারা বাংলার মানুষ পাচ্ছে, আপনি অন্য কোনো প্রদেশে যান, অন্য কোনো স্টেটে যান, সেই পরিষেবা কিন্তু পাচ্ছে না। আজকে দেশের পরিস্থিতি কোথায়? আজকে মোদিজি বলছে ট্রাম্প পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে, কোনো সমস্যা নেই, ইন্ডিয়া প্রিপেয়ার্ড আছে। কার ভরসায় বলছে? আমরা যারা সাধারণ নাগরিক আছি, যারা আমরা ট্যাক্স পেয়ার আছি, তাদের ভরসায় বলছে। কিন্তু আমাদের উপরে যে এত টাকা জিএসটি যে চাপা চাপিয়ে দিয়েছে, সেই ব্যথাটা কি একবার উনি ট্রাম্পের ব্যথাটা বুঝতে পারছেন, ট্যাক্সেশন বাড়িয়ে দিয়েছে, আর আমাদের উপরে যে ট্যাক্সেশনটা বেড়ে এত কিছু আমরা হ্যারেস হচ্ছি, এত কিছু আমরা প্রবলেম ফেস করছি, সেখানে কোনো সুরা নেই। আজকে বলুন, ওনারা আজকে বক্তব্য দিতে এসেছে, একবারও কি ওনারা বলছে এই কথাটা যে যে পরিস্থিতি বাংলায় রয়েছে, মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ প্রবলেমে রয়েছে এই জিএসটি নিয়ে বা অল ওভার ইন্ডিয়া নিয়ে, সেই জায়গায় আমরা একটা সুরাহা করব। ভালো কাজের ডেভেলপমেন্ট নিয়ে কোনো কথাবার্তা নেই। একজন বলে একে ছেড়ে দাও, এই বুঝে নেবে, সে তো উনিশশো বার কি বুঝেছে সে বোঝাই যাচ্ছে। তাহলে তো আর আমরা রিকভারি করতে পারতাম না, আর তাহলে আর তৃণমূল কংগ্রেস এই জায়গাটাও হতো না।
না, দেখা গেল আজকে স্টেজের মধ্যে শুভেন্দু অধিকারী বলছে যারা মারা গেছে তাদের মূর্তি বানিয়ে দেবে এবং তারা যদি দলে আসে, মানে পরিবর্তন এরকম ভাবে হবে, যারা জেলে গেছে তাদের পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতা দেবে।
দেখুন, আপনাকে আমি একটু আগে কি বললাম, শিক্ষিত মানুষ চেষ্টা করবে তার টোটাল এরিয়াটাকে ডেভেলপমেন্ট করার জন্য। ডেভেলপমেন্ট হলে এমপ্লয়মেন্ট হবে, এবং সেই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন আমরা যারা সাধারণ মানুষ এবং যারা ব্যাকওয়ার্ড মানুষ যারা রয়েছে, বিলো পভার্টি লাইনে যারা রয়েছে, তাদের প্রত্যেক দিন মানে কিভাবে তারা ইনকাম করছে, অর্জন করছে এবং কীভাবে তারা চলছে সেটা ওনারা ভালো মতন বুঝতে পারছে। প্রত্যেকটা আইটেমের মধ্যে যেভাবে জিএসটি ইমপ্লিমেন্ট হয়ে গেছে, আপনি বলুন তো সাধারণ মানুষ, গরিব মানুষ, আজকে যেই স্কিমগুলো দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী স্কিমগুলো যদি না থাকতো তাহলে এই সাধারণ মানুষ, গরিব মানুষগুলো যেত কোথায়? এই কোভিডের মধ্যে বলুন না, এই কোভিডের মধ্যে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে হেল্প করেছে এবং আমাদের যারা মামাটি মানুষের সক্রিয় কর্মীরা রয়েছে তারা কিন্তু যেভাবে মানুষের পাশে থেকে যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, আপনাকে আমি বলে দিচ্ছি, ওরা অনেকজনা বলছে না একে আমি দেখিনি, চোখে দেখিনি, যে আপনাকে আমি বলে দিচ্ছি কোন কোন বিজেপি বাড়িতে গিয়ে আমরা হেল্প করেছি, কিন্তু আমরা কখনো দেখাইনি মিডিয়াতে যে এই বিজেপি বাড়িতে হেল্প করছে। এবং অনেকজন আছে অন্য বিধানসভায় থাকে, সেখান থেকে এসে নিয়ে গেছে হেল্প, যে আমাদের নেতৃত্বরা হেল্প করে দিচ্ছে না, কাইন্ডলি তোমরা আমাদের হেল্প করো। আমাদের কাছে ডেটা আছে, সত্তর হাজার বাড়ির ডেটা আছে, কিভাবে আমরা মানুষের পাশে থেকেছি এবং আমাদের যারা সক্রিয় কর্মী প্রত্যেক ওয়ার্ডে আছে তারাও কিভাবে মানুষের পাশে থেকে কাজ করছে, এটা প্রমাণ আছে আমাদের কাছে। আমরা কাজ করি, আমরা আমাদের কর্মে আমরা বিশ্বাসী, আমরা এই নোংরামির মধ্যে বিশ্বাসী নই।
দাদা, শুভেন্দু অধিকারী কার্যত আজকে হুঙ্কার দিয়ে গেছেন যে বদলও হবে, বদলাও হবে।
দেখুন, আমি একটা কথা বলছি, যখন আপনি আপনার বাড়িতে যখন খুব প্রবলেমের মধ্যে থাকবেন, এবং যে প্রবলেমটাকে ক্রিয়েট করছে তার সাথে থাকবেন না যে আপনার প্রবলেমটাকে সলভ করছে তার সাথে থাকবেন? আপনি একমাত্র দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমে সারা বাংলা মানুষ উপকৃত আছে। আজকে মেডিকেল হেলথ থেকে আপনি বলুন আয়ুষ্মান ভারত কজনা বাড়িতে আছে, লাডলা ব্যাংক কজনা বাড়িতে আছে, উজালা তো ছিল, উজালা বন্ধ হয়ে গেছে, নির্জলা হয়ে গেছে। তো কোথায় স্কিমগুলো যে মানুষ হেল্প পাচ্ছে? এবং বাচ্চাগুলো যে ফ্রি এডুকেশন সিস্টেম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে, আজকে এডুকেশন সিস্টেমের মধ্যে দেখুন জিএসটি ঢুকিয়ে দিয়েছে এবং খাতা পেন বই যেগুলো আইটেমগুলো বাচ্চাগুলো কিন্তু সের মধ্যেও জিএসটি রয়েছে। তাহলে কোথায় মানুষরা রয়েছে, কোথায় মানুষ হেল্প পাচ্ছে? আজকে ভাবুন আপনার ইনকাম বাড়েনি। দু হাজার চোদ্দো সালে পাঁচশো টাকা যে ভ্যালুটা ছিল আর এখন দু হাজার পঁচিশে ভ্যালু কি, আপনি বাজার করতে যান তাহলেই বুঝতে পারবেন একটা ফ্যামিলি সংসার কিভাবে চলছে, জীবিকা কিভাবে চলছে, সেটা আপনার দেখলে বুঝতে পারবেন। এবং আজকে দেখবেন সেন্ট্রাল গভর্নমেন্টের যিনি আধিকারিক আছে বা এমপি আছে তারা বলছে বাংলায় কিন্তু গ্রোথ হয়েছে, দেখবেন লোকসভায় বলছে বাংলায় এমপ্লয়মেন্ট একটু গ্রো করেছে এবং গ্রোথ হয়েছে। আর আপনার ভালো মতন দেখবেন লোকসভাগুলো ফলো করবেন, ওখানে অনেক কিছু আলোচনা হয়। তাহলে বাংলা কোথায় পিছিয়ে রয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হার্ডশিপের মধ্যেও তো চেষ্টা করছে।
আজকে
বিজেপির কর্মসূচিতে ব্যানারে সুদীপ্ত সুদীপ্ত দাসের ছবি, দলের নেতৃত্ব বলছে কে কে সুদীপ্ত দাস?
অবভিয়াসলি বলবে যারা অরিজিনালি পার্টিটা করে, যারা পুরনো কর্মী, যারা বিজেপিটা প্রথম থেকে করছে জন্মলগ্নে, একটা ক্রিমিনালকে যদি প্রাধান্য দেওয়া হয় তো অর্জুন সিং এর মতো লোকেরা থাকলে পরে তো ক্রিমিনালই স্ট্যাবলিশ হবে। ওনারা তো ক্রিমিনাল পলিটিক্স করে, তো ক্রিমিনালকেই তো স্ট্যাবলিশ করবে। এখানে পুরনো যত সব ছেলেরা রয়েছে তাদের কারো নাম নেই, যাদের পোর্টফোলিও রয়েছে, আমি তো একটু আগেই বললাম যে এখানে শৈলেন্দ্র সিং ভাইস প্রেসিডেন্ট, কোনো ছবি নেই। বিমলেশ নাকি কি ভালো একটা কি পদ পোর্টফোলিও আছে, প্রেসিডেন্ট আছে নাকি যুব মোর্চার, সেখানটা ওর ছবি নেই। তাহলে যারা পার্টিটা করে তাদের ছবি নেই, যারা আন্দোলনের মধ্যে, যারা কর্মসূচি বিজেপির মধ্যে তাদের ছবি নেই, আর এখানে একটা ক্রিমিনালের ছবি দিয়ে ওনারা সাজাবে। তো ক্রিমিনাল তো এখানে চায় না। আজকে বাংলার মানুষ ভালো মতন দেখে গেল যারা উনিশে তাণ্ডবটা করেছে, যারা উনিশে সন্ত্রাসটা করেছে, এবং এই সুদীপ্ত দাস চার নম্বর ওয়ার্ড, যেটা রামাগিরি ওখানে থাকে, রামাগিরিকে মেলাইন করার জন্য যে ব্যস্ত রয়েছে, ওখানে বোমিং করে একটা বাচ্চাকে আঘাত করেছিল এবং সে জেলে জেলে গেছিল। হিস্ট্রিটা জানতে হবে তো, ওর কার্যকলাপগুলো ভালো মতন জানতে হবে, কি কি আছে না আছে। বাইরেটা নিন না, থানা থেকে থানা যান না, একটা নোংরা লোকের বা নোংরা ব্যক্তির কথা বেশি বলে হাইলাইট করে লাভ নেই।
সেই সময় তো পুলিশ আটকও সেই সেই সময় তো পুলিশ আটকও করেছিল।
অবশ্যই তার সে জেলেও জেলেও গেছিল, সে তো তার জেসিও হয়েছিল। তাহলে ক্রিমিনালের কথা বলে তো লাভ নেই। এরকম কুকুর ছাগল ভেড়া আমি তো বলেছি না অনেক আছে রাস্তায়, তাদের নিয়ে ভাবনা চিন্তা করে লাভ নেই। আমরা সবসময় দেখি যে আমাদের সভ্য সমাজে আমাদের ভাই বোনরা যারা আছে, আমার যারা সিনিয়ররা আছে, তারা তাদেরকে কিভাবে পরিষেবা দেওয়া যেতে পারে। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মানুষের কাছে জিজ্ঞেস করুন, either they are happy or unhappy.
শান্ত বীজপুরকে কি উত্তপ্ত করার চেষ্টা?
দেখুন, শান্ত বীজপুরকে উত্তপ্ত করে কোনো লাভ নেই, এখানে মানুষ আর উত্তপ্ত হবে না। মানুষ জানে যতদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের ব্যারাকপুর লোকসভা পার্থ ভৌমিক এবং আমাদের বীজপুরের বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী যতক্ষণ আছে ততক্ষণ এই শান্তি বজায়, ডেভেলপমেন্ট এবং মানুষ যে ঐক্যবদ্ধতাটা রয়েছে সেটা এখানটায় থাকবে। আপনারা দেখছেন সিপিএম এখানে ভুলভাল বলছে, কংগ্রেস ভুলভাল বলছে, বিজেপি ভুলভাল বলছে, আমরা রিটালিয়েট করছি না, কারণ আমরা বিশ্বাসী আমাদের কর্মের উপরে। কারণ আমরা কর্ম করব, মানুষ আমাদের সাথে থাকবে। আমরা দুটো ইলেকশন করিয়েছি এবং সেই ইলেকশনে তো আমরা ফল পেয়েছি।
দাদা দেখা গেল দাদা
বিজেপির মধ্যে গুঞ্জন দাদা, বিজেপির মধ্যে গুঞ্জন যে ছাব্বিশের বিধায়ক পদ নাকি সুদীপ্ত দাসের কাছে।
আপনাকে আমি একটা কথা বলছি, এখানে নরেন্দ্র দাস মোদীও যদি দাঁড়ায় তো মানুষ ভালো মতন জানে যে আমাদের আমফান, কোভিড বা আপদ বিপদ ডেভেলপমেন্টের পাশে কে দাঁড়িয়েছে। আমাদের তো অ্যাপার্ট ফ্রম গভর্নমেন্ট সার্ভিস, আপনাদেরকে আমরা লিস্ট দেখিয়ে দেবো, অনেক মানুষ আছে যারা মেডিসিন কিনতে পারছে না, তাদের বাচ্চার আপনার ফিস দিতে পারছে না, এবং পুজো পাঠে সব জায়গায় ঘুরুন না, পুজো পাঠ যারা করছে তাদেরকে যথেষ্ট আমাদের বিধায়ক হেল্প আউট করছে সব কিছুর মধ্যে। মানে অ্যাপার্ট ফ্রম পলিটিক্স আর সোশ্যাল ওয়ার্কের মধ্যে কতগুলো অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরলে পরেই বুঝতে পারবেন।
দাদা আজকে দেখা গেল পদযাত্রার মধ্যে একটা বিজেপি তৃণমূল
পদযাত্রা
আমার তো লজ্জা লাগছিল আজকে শুভেন্দু অধিকারী এসেছিল, সবাই ভেবেছিল চল্লিশ পঞ্চাশ হাজার লোক হবে।
কর্মী
আমার সত্যিকারের লজ্জা লাগছে, আমাদের টোটো ইউনিয়ন করে তার থেকে বেশি লোক হয়।
দাদা দলের দলের কর্মীকে
তা দেখা গেল বাইরে থেকে গাড়ি ভরে ভরে লোক আসছে সবাই।
দেখুন, যারা ছাব্বিশে স্বপ্ন দেখছে, আগে উনাদেরকে আমি উনাদেরকে বলি ম্যানেজমেন্টটা একটু পড়াশোনা, আমার ম্যানেজমেন্ট পড়া ছেলে তো, ম্যানেজমেন্টটা আগে শিখুক, তাহলে আর কাজে দেবে। শুভেন্দুবাবু এত কিছু ভুলভাল না বলে একটু ম্যানেজমেন্টটা এখন পড়াশোনা শিখুক বা ম্যানেজমেন্টটা আগে শিখুক, ম্যানেজমেন্টটা শিখুক।
দাদা জয় বাংলা বলে লেগে
এই কারণেই বলছি, যে জায়গাটায় আছে ওনাদের যারা কর্মী এখানে আছে, মানুষের দুয়ারে কি নিয়ে যাবে, কোন প্রকল্প মোদিজির আছে যেখানে সাধারণ মানুষ, গরিব মানুষ উপকৃত হচ্ছে দেখাতে পারবে না, তাহলে সেই জায়গাটা আগে তো তৈরি করুক, তারপরে তো ওনারা ছাব্বিশের কথা চিন্তা ভাবনা করবেন।
শুভেন্দু অধিকারী হুমকি দিয়ে গেল যে দলের একটি কর্মীকে মারা হয়েছে, মাথা ফেটে গেছে। তারপরে শুভেন্দু অধিকারী বলছে যে আমি বললাম তাদেরকে থেমে যেতে, তাই তারা থেমে গেছে, না হলে কিন্তু খেলা দেখিয়ে দিত।
দেখুন, শুভেন্দুবাবুকে একটা কথা বলি, যখন এখানে সিপিএম এর রাজ ছিল না, তড়িৎ থেকে উনি বড় তিসমার খান নয়, ঠিক আছে? তো সেই সময় লড়াই করে আমরা দেখিয়ে দিয়েছিলাম। এবার আমরা কি বললাম, কর্মে বিশ্বাসী। আমরা যদি মাঠে বিশ্বাসী হতাম তাহলে শুভেন্দুবাবু আজকে এখানে মিটিংটাই করতে পারতেন না। ওনারা আইন সভ্যতার কথা বলেন, আর এসে তো আইন সভ্যতার কথা শুনলাম না, খালি আমাদের দুই ভাইয়ের নামে ভুলভাল কথা বলে গেল।
দাদা, শুধু আপনাদের দুই ভাই নয়, ছাত্র নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যকেও কিন্তু নাম না করে তিনি অত্যন্ত কুরুচিপূর্ণ ভাষায় আক্রমণ করেছেন আজকে মঞ্চ থেকে।
আমরা ভেবেছিলাম বীজপুরবাসী যারা আমরা আছি যে বিজেপি থেকে কিছু ভালো বার্তা শুনবো, যে আমরা মোদী সরকারের কাছে প্রেয়ার করেছি যে জিএসটির সমাধান কিছু হবে, মানুষ বেনিফিটেড হবে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিমগুলো দিয়ে বাংলার মানুষ উপকৃত হচ্ছে সেগুলো আমরাও দোয়ারে দোয়ারে পৌঁছে দেবো, মানুষ উপকৃত হবে। ওগুলো কিছু নেই, তো এগুলো যখন নেই তাহলে ওনার কথার বাকি গুরুত্ব দিয়ে লাভ নেই।
দাদা, শুভেন্দু অধিকারী
বদল নয়।
দাদা শুভেন্দু অধিকারী ছ মাস আলটিমেট দিয়েছেন, ছ মাস বলছে, ছ মাস আপনাদেরকে সময় দিলেন, আর সেকেন্ড টাইম আপনাদেরকে বিজেপিতে নেওয়া হবে না, উনি বলছেন শুভেন্দু অধিকারী ছ মাস।
ছ মাস ওনাকে আমি দু মাস টাইম দিলাম, উনি তৃণমূলে চলে আসুন, তাতে ওনার ভাগ্য ভালো হবে। কেন বুঝতেই পারছেন যে ওনাদের মধ্যে ইন্টার ক্লাস এমনভাবে হয়েছে, এবং কি আর বলবো, হাসি পাচ্ছে, একটু চাও খেতে ইচ্ছা করছে, যেখানে রাজ্য প্রেসিডেন্ট ওনার সাথে নেই এবং সেন্ট্রালও ওনার সাথে স্বতঃস্ফূর্ত সেইভাবে নেই, এবং কি পরিস্থিতি আজকে ওনার পরিস্থিতি ভালো থাকলে তাহলে বললাম না পঞ্চাশ হাজার মানুষ হতো। আমারও দেখে কষ্ট লাগছে, যেখানে শুভেন্দু অধিকারী তৃণমূলে যখন ছিল তখন লক্ষাধিক মানুষ নিয়ে মিছিল করতো, আজকে তার কপালে দশ হাজারও ক্রস করতে পারছে না, সেখানে হাজার লোকের নিয়ে মিছিল করছে।
ছ মাস পরেই এই বীজপুরে বদল হয়ে যাবে তার দাবি।
ছ মাস পরে ওনাকে বদলাতে হবে, বীজপুর বদলাবে না। বীজপুর বদলালে তো অনেক আগেই বদলে যেত।
দাদা, জয় বাংলা বললে রেগে যাচ্ছে কেন শুভেন্দু অধিকারী?
বাংলায় থাকছে বা জয় বাংলা বলে যদি উনি রেগে যায় তাহলে তো ওনাকে দিল্লি চলে যেতে হবে।
দাদা, প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিজেপিরই কার্যকর্তা, হীরাকে হীরাকে স্টেজ থেকে সরিয়ে
আরে ওকে খায় না মাথা দেয়, ওর কোনো পোর্টফোলিও নেই। শোনে না, ও না ওনা হীরা হীরার পোর্টফোলিও আছে, অর্জুন সিং এর কোনো পোর্টফোলিও নেই। অর্জুন সিং এত লাফালাফি করে কোনো লাভ নেই, ওই শালা কাগজের বাঘ, ঠিক আছে, ওই কাগজের বাঘের কথা শুনে বেশি লাভ নেই। ওই ওই আপনাকেও যদি ওই সিকিউরিটি ফিকিউরিটি ওইসব দিয়ে দেন, আপনি ওখানে হুড়ুম তুড়ুম করতে পারবেন। আমাদের মতন একা ঘুরুক না, তাহলে বুঝতে পারবো ওনার পেছনে কত দম আছে। মুখের ডায়লগ অনেক জায়গা দেবে, সামনাসামনি হতে বলুন না, তাহলে বুঝিয়ে দেবো কত ধানে কত চাল।
দিলীপ ঘোষ অনুগামীরা কি পিছিয়ে পড়ছে, কি মনে হচ্ছে?
দেখুন, ওটা ওনাদের ইন্টারনাল ব্যাপার। আমরা এগিয়ে আছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাথার উপরে আছেন, মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে বলছেন, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাড়া আমাদের সমাধানে কিভাবে মানুষ আসছে এবং সেইগুলো হেল্প করে আগামী দিন কাজ আরও ডেভেলপমেন্ট হবে, সেই নিয়ে আমরা ব্যস্ত এখন।
দাদা, যে কর্মী আক্রান্ত হয়েছেন আপনাদের আজকে যে মাথা ফেটেছে দেখলাম, তা কি পদক্ষেপ নেবেন বা কি?
দেখুন, যারা মেরেছে আমরা বলেছি, দেখুন ওদের মধ্যে আমাদের মধ্যে ডিফারেন্স কোথায়? শুভেন্দু বললো আরও কিছু হতে পারতো, আর আমরা যদি আরও কিছু করি তাহলে এখানে তো বিজেপি যারা করছে ঘর ছেড়ে পালিয়ে যেতে হবে যারা দেশে থাকে। কিন্তু আমরা তো আমাদের প্রশাসনের উপরে যথেষ্ট আমাদের ভরসা, এবং যারা মেরেছে অবশ্যই প্রশাসন তার স্টেপ নেবে, এফআইআর হবে, পুলিশ পুলিশের কাজ করবে, আইন আমরা হাতে নেব না।
যারা কি মেরেছে তারা কি লোকাল বিজেপি না বাইরে থেকে তাদের নিয়ে আসা হয়েছে?
সভা শুরু থেকে
যে মার খায় সে চেনে ভালো, জানেন তো, তো সে ভালো মতন জানে কারা কারা মেরেছে। এফআইআর যখন হবে, যখন পুলিশ তুলবে তখন বুঝতে পারবেন যে কি মেরেছে না মেরেছে।
সভা শুরু থেকে শেষ, বদল নয় বদলা।
শোনেন, ওই বদলা করতে করতে নিজেকেই পালাতে হবে, ওই জন্য জয় বাংলা বলছে না তো, কারণ উনি আর বাংলায় থাকতে পারবেন না, হয় ওনাকে ইউপিতে যেতে হবে নাহলে দিল্লিতে যেতে হবে।